নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি হাউস কোটের কাটিং। কিভাবে বডি থেকে মাপ নিয়ে আপনারা হাউস কোটটি কাটিং করবেন খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। হাউস কোটের মাপ কিভাবে নিতে হয় সম্পূর্ণটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব ভালোভাবে শিখতে হলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। সবার প্রথম কিন্তু বডি থেকে মাপগুলো নিয়ে নিব। আমি নিজের বডিতেই দেখাচ্ছি। দেখুন, সবার প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা ঠিক ফিতেটাকে এইভাবে একদম শোল্ডারের মিডিল পোর্শন বরাবর এইভাবে ধরে লম্বার মাপটা নিয়ে নিব। আপনাদের যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমার লম্বাটা আসলো 53 ইঞ্চি। 53 ইঞ্চিতে আমি হাউস কোটটা কমপ্লিট করব। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। দেখুন, শোল্ডারের মাপটা ঠিক এইভাবে নেব, যেখান থেকে আমাদের হাতটা নিচে নেমেছে একদম ঠিক ফিতেটাকে এইভাবে ধরে শোল্ডারের মাপটা নিয়ে নিব। যার যতটা আছে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে শোল্ডার আসতেছে 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে আমাকে কমপ্লিট করতে হবে। এবার নিয়ে নিব হাতার লম্বাটা। হাতার লম্বাটা আপনাদের যার যেমন প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে লম্বাটা আমি হাতাটা 18 ইঞ্চিতে কমপ্লিট করব। এবার দেখুন মুহুরির মাপটা, মুহুরিটা আমার 11.5 ইঞ্চি রয়েছে, 11.5 ইঞ্চিতে আমি কমপ্লিট করব। এবার নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্টের মাপটা দেখুন ফিতেটাকে ঠিক এইভাবে ধরবো। যেহেতু এটা হাউস কোট, এটা কিন্তু খুব টাইট হবে না। এক আঙুল ভেতরে রেখে এভাবে আমি লুজ করে একটু মাপটা নিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার 40 ইঞ্চি আসলো চেস্ট, 40 ইঞ্চিতে কিন্তু আমি কাটিং করব। এটা কিন্তু সম্পূর্ণটা আমি সূত্র অনুযায়ী দেখাবো। দেখুন এবার নিয়ে নিব কোমরের মাপটা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হাউস কোটের জন্য কোমরের মাপটা খুব গুরুত্বপূর্ণ। হাউস কোটের জন্য কোমরের মাপটা এরকম সোজা নিলে কিন্তু হবে না, ঠিক এইভাবে মাপটা নিব। দেখুন হাউস কোটটা আমাদের একটা পার্ট এইভাবে আসে, আরেকটা পার্ট কিন্তু এদিক থেকে এদিকে চলে যায়। মানে ফিতেটাকে ঠিক এইভাবে মাপটা নিয়ে নিব। এই পাশ একদম কোমর অবধি, এই পাশ পর্যন্ত কিন্তু টোটালটা নিয়ে নিব। টোটালটা আমার এখানে 52 ইঞ্চি আসলো। এই 52 ইঞ্চি কোমরে কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। চলুন মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার কাটিংয়ে চলে আসলাম। কাপড়টিকে সবার প্রথম এভাবে খুলে নেব। খুলে নিয়ে ঠিক এইভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে বন্ধ দিকটা আমার নিজের দিকে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে। ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এদিকে কিন্তু দুটো পার্ট রয়েছে, নিচের দিকটা কিন্তু খোলা রয়েছে। সবার প্রথম কিন্তু নিচের অংশটা কাটিং করব, কোমর থেকে নিচের অংশটা কাটিং করব। কোমর থেকে নিচের অংশটা যখন কাটিং করব তখন কিন্তু ঠিক এইভাবে সুন্দরভাবে দুভাঁজ করে টোটাল কিন্তু চারটা ফোল্ড, এই ফোল্ডে কিন্তু ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এবার নেব মাপটা। এবার মাপটা দেখুন, ওপরের আমার কোমরের উপরে যে বডি আসবে, বডির ওপরে আমি এখানে দেখুন 15 ইঞ্চি ছাড়লাম। 15 ইঞ্চি ছেড়ে দিয়ে ঠিক এইভাবে লম্বার মাপটা নিয়ে নিব। আমার তো 53 ইঞ্চি এসেছে, আমি এখানে 2 ইঞ্চি এক্সট্রা নেব। 55 ইঞ্চিতে আমি কিন্তু এখানে মার্ক করব। 55 ইঞ্চিতে মার্ক করে তারপর কিন্তু এটা কাটিং করে নেব। ঠিক এইভাবে 55 ইঞ্চিতে মার্ক করলাম, মার্ক করে তারপর কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ঠিক এভাবে একদম সম্পূর্ণটা কিন্তু কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু উত্তর দিয়ে দেব। ঠিক এভাবে নিচের পার্টটা কাটিং করে নিলাম। এবার দেখুন, এবার এই নিচের পার্টটা কিন্তু সূত্র অনুযায়ী কাটিং করব। সূত্র অনুযায়ী কাটিং করব কিভাবে? এখানে কোমর কিন্তু আমার 52 ইঞ্চি রয়েছে। 52 ইঞ্চিকে এবার আমি ভাগ করব 8 দিয়ে। 8 দিয়ে 52 ইঞ্চিকে ভাগ করে আমার টোটাল যতটা আসবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করব। 8 দিয়ে 52 ইঞ্চিকে ভাগ করলে আসে আমার টোটাল 6.5। 6.5-এর সাথে হাফ ইঞ্চি কিন্তু প্লাস করলাম, টোটাল আমি 7 ইঞ্চিতে এখানে মার্ক করলাম। ঠিক একই রকমভাবে এই কোনায়ও কিন্তু 7 ইঞ্চিতে মার্ক করলাম। এখানে টোটাল আমার 6টা পার্ট বের হবে। ঠিক এই রকমভাবে যেরকমটা আমি পেটিকোট কাটিং করি ঠিক একই রকমভাবে কিন্তু ওই সূত্র অনুযায়ী কিন্তু কাটিং করব। ঠিক এইভাবে এই কোনা থেকে কোনা পর্যন্ত কিন্তু মিলিয়ে দেব। এভাবে মিলিয়ে নিলাম, সম্পূর্ণটা মিলিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু এটা কাটিং করে নেব।
সম্পূর্ণটা আমার কাটিং হয়ে গেল ঠিক এইভাবে। এবার কিন্তু এখানে টোটাল এখানে ছোট পার্ট কিন্তু আমার 4টা বের হলো। এই পাশ থেকে ছোট পার্ট টোটাল 4টা বের হলো। আর এখানে যে আমার অপর দিকে দুটো রয়েছে, এখানে কিন্তু 4 ভাঁজে দুটো পার্ট বেরিয়েছে। ঠিক এইভাবে দুটো পার্ট ভাঁজ যেহেতু রয়েছে এখানে, এখানে কিন্তু দুটো বড় পার্ট দুটো বের হলো। নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার বডির অংশটা কাটবো। বডির অংশটা কাটার জন্য দেখুন কাপড়টিকে এইভাবে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। দুভাঁজ করে নিয়ে প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বাটা আমি 15 ইঞ্চি ছেড়েছি, এখানে কিন্তু আমি 16 ইঞ্চিতে মার্ক করলাম। দেখুন শোল্ডারটার মাপ নিয়ে নিচ্ছি ঠিক এই পাশ থেকে 8.5 ইঞ্চি। যেহেতু আমার 16 ইঞ্চি রয়েছে, 16 ইঞ্চিতে কমপ্লিট হবে। 8.5 নিয়ে নিলাম, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের গোলাইটা। আর্মহোলের গোলাইটা নিয়ে নিব 8.5 ইঞ্চি। এটা কিন্তু হাউস কোটটা খুব ফিটিংস হয় না, এটা কিন্তু একটু লুজ হয়, আর্মহোলের গোলাইটা কিন্তু একটু বেশি হয়। 8.5 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে একটা মার্ক করব। এবার এ পাশ থেকে নিয়ে নিচ্ছি আমি চেস্টের মাপটা। চেস্ট আছে কিন্তু আমার 40 ইঞ্চি, আমি মাপে 40 ইঞ্চি নিলাম। এখানে কিন্তু আমাকে 6 ইঞ্চি প্লাস করতে হবে। চেস্ট আমার যা আছে তার সাথে কিন্তু 6 ইঞ্চি প্লাস করব, এটা কিন্তু সূত্র। 6 ইঞ্চি প্লাস করে টোটাল আমার আসলো 46 ইঞ্চি। 46-এর 4 ভাগের 1 ভাগ 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চিতে কিন্তু আমি মার্ক করলাম। তারপরে আর্ম হোলের সাথে ঠিক এইভাবে নিচের লাইনটা মিলিয়ে দিয়ে আর্ম হোলের গোলাইটা করে নিলাম। গোলাইটা করে নেওয়ার পরে নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা কিন্তু আলাদাভাবে নেব না, ওপরে আমার চেস্টের মাপটা যা আছে তা কিন্তু সমানভাবে নিয়ে নিব। 11.5 ইঞ্চি নিচে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নেবো এখান থেকে 5.5 ইঞ্চি এবং টেকিনের হাইটটাও নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। এভাবে একটা লাইন টেনে নিলাম। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখানে কিন্তু 3.5 ইঞ্চিতে। 3.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। 3.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে তারপর দেখুন নিয়ে নিচ্ছি ডিপটা। গলার ডিপটা এখানে নিয়ে নিব কিন্তু 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। মার্ক করে তারপর কিন্তু ভি শেপে মিলিয়ে দেব।
যেহেতু এটা কিন্তু গলা হয় না, এটা সম্পূর্ণটাই খোলা থাকে সামনের দিকটা, এটা কিন্তু একটু ডিপ নিতে হবে। মোটামুটি 11 ইঞ্চির মতো নিলাম। 11 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে ভি শেপ করে একদম 3.5 ইঞ্চি আমি যেখানে নিয়েছি সেখান পর্যন্ত এইভাবে মিলিয়ে নেব। এরপর ঠিক এইভাবে শোল্ডার ডাউন নিয়ে নিব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন নিয়ে এভাবে একটা লাইন টেনে নেব। সামনের পোর্শনটা কিন্তু আমার রেডি হয়ে গেল, ড্রয়িং রেডি হয়ে গেল। এবার সামনের পোর্শনটা আমি কাটিং করে নিচ্ছি। ঠিক এইভাবে সামনের পোর্শনটা কাটিং করে নিব। আপনারা একটু সূত্রের জায়গাগুলো ভালো করে দেখবেন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি। এখনই কিন্তু এই গলাটা কাটিং করব না, সামনের পার্টের গলাটা পেছন পার্টটা কেটে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব। এবার দেখুন সামনের পার্টটা বসিয়ে কিন্তু পেছন পার্টটা কাটিং করব। সামনের পার্টটা ঠিক এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এটা কিন্তু সমান নেব না, নিচের দিকটা সমান থাকবে, সাইডের দিকটাও সমান থাকবে, কিন্তু শোল্ডারের ওপর কিন্তু হাফ ইঞ্চি বেশি নেব পেছন পার্টটা। এই হাফ ইঞ্চিটা বেশি নিলে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে। অনেক সময় দেখবেন কিছু কিছু ড্রেসের পেছন দিকে একটা টান ধরে, যখনই এই হাফ ইঞ্চিটা রাখা হবে না তখনই কিন্তু পেছন দিকে এরকম টান ধরবে। দেখুন ঠিক এইভাবে আমি হাফ ইঞ্চি শুধু শোল্ডারে বেশি নিলাম। শোল্ডারে এইভাবে হাফ ইঞ্চি বেশি নিয়ে তারপর কিন্তু কাটিং করে নেব। ঠিক এইভাবে একদম বরাবর করে দুটো সমানভাবে কাটিং করে নেব। সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই কিন্তু কাটিং হয়ে গেল, দুটোই কাটিং হয়ে গেল। এবার দেখুন পেছন পার্টে ঠিক একই রকমভাবে কিন্তু টেকিন হবে। এই টেকিনটার মাপ নিয়ে আমি নিয়ে নিচ্ছি। টেকিনের হাইটটা আমার যা ছিল 5.5 ইঞ্চি, সেই 5.5 ইঞ্চি কিন্তু নিয়ে নেব। 5.5 ইঞ্চিতে এভাবে নিয়ে ঠিক একই রকমভাবে দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিলাম। এবার দেখুন পেছন দিকে একটু গলার শেপ দিয়ে দিব। সামনের গলাটা যা চড়াইতে রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে আমি একটা মার্ক করে নেব। ঠিক এইভাবে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে দেখুন হাফ ইঞ্চি একটা শেপ দিয়ে দিব, রাউন্ড শেপ দিয়ে দিব, ঠিক এইভাবে হাফ ইঞ্চি।
পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টটা কাটিং করে নেব। সামনের পার্টটা কিন্তু খোলা হবে পুরোটাই, ঠিক এই জায়গা থেকে একদম সম্পূর্ণটা কাটিং করে নেব। সামনের পার্ট পেছন পার্ট দুটোই কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য কাপড়টিকে চার ভাঁজে নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে চার ভাঁজে নিয়ে নিয়েছি। হাতার লম্বাটা আমার যেহেতু 18 ইঞ্চিতে কমপ্লিট হবে, এখানে আমি 20 ইঞ্চিতে মার্ক করলাম। 20 ইঞ্চি মার্ক করে ঠিক এভাবে সোজা লাইন টেনে আমি কাপড়টা প্রথমে কেটে নেব। হাতার কাপড়টা ঠিক এইভাবে কাটিং করে নেব। আপনাদের যতটা থাকবে হাতার লম্বা সেই অনুযায়ী নিয়ে নেবেন, 2 ইঞ্চি প্লাস করে নেবেন নিচের মুহুরির জন্য এবং উপরে সেলাইয়ের জন্য। এবার দেখুন এই চওড়াটা রয়েছে আমার 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে কিন্তু হাতাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি হাতার ডাউনটা। হাতার ডাউনটা নিয়ে নেব এখানে আমি 5 ইঞ্চি। হাতার ডাউনটা 5 ইঞ্চিতে নিয়ে দেখুন খোলা দিকে কিন্তু ডাউনটা নিলাম। খোলা দিকে ডাউনটা নিয়ে ঠিক এইভাবে হাতার শেপটা করে নিচ্ছি। হাতার শেপটা করে নিলাম। হাতার শেপটা করে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এইভাবে 1 ইঞ্চি দিয়ে দিব। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 11.5 ইঞ্চি, সেই হিসাবে আমি এখানে নিয়ে নিলাম 5.75 ইঞ্চি। 5.75 ইঞ্চি নিয়ে 1 ইঞ্চি রাখলাম এক্সট্রা সেলাই মার্জিন। এবার এই কোনা থেকে এই দাগ পর্যন্ত এভাবে মিলিয়ে দেব, তারপর হাতাটা কাটিং করে নেব। ঠিক এইভাবে হাতাটা কাটিং করে নিচ্ছি। আপনারা হাতাটা চাইলে এই পাশ থেকেও কাটতে পারেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে উল্টো দিক থেকেই কাটিংটা দেখিয়ে দিলাম। এবার দেখুন তালপাটটা ঠিক এই পাশ থেকে কাটিং করে নিচ্ছি। তালপাটটা আপনারা চাইলে খুলেও কাটিং করতে পারেন। হাতাটাও কিন্তু আমার কাটিং হয়ে গেল। এবার আমি গলার পট্টিটা কাটিং করব। গলার পট্টিটা কাটিং করার জন্য কাপড়টিকে এইভাবে খুলে নিয়েছি। এটা কিন্তু ক্রস করে কাটতে হবে। দেখুন কাপড়টাকে এইভাবে ক্রস করে নিয়েছি। ক্রস করে নিয়ে সবার প্রথমে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে তারপর কিন্তু 5 ইঞ্চি চওড়া করে ঠিক এইভাবে মার্ক করব। এই চওড়াইটা কিন্তু 5 ইঞ্চি করতে হবে। এটা কমপ্লিট 2 ইঞ্চিতে আসবে, এটা কিন্তু দুভাজে হবে। আপনারা যখন সেলাইয়ের ভিডিওটি দেখবেন তখন কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
এই পার্টে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি শুধু কাটিংটি দেখিয়েছি এবং সম্পূর্ণ সেলাইতে স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে এটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। আপনারা নেক্সট ভিডিওতে চোখ রাখবেন। ঠিক লাইন টেনে টেনে প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু পট্টিগুলো কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।